নমস্কার বন্ধুরা, Nilgopal Academy-র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো স্বামী বিবেকানন্দ স্কলারশিপের লাস্ট ডেট কবে। বন্ধুরা, আপনারা জানেন যে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে, তো এর লাস্ট ডেট কবে তা নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশের দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আপনি আপনার ফোনের গুগলে চলে যাবেন। গুগলে যে জাস্ট লিখবেন স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, তারপরে প্রথমে যে লিঙ্কটা আছে দেখুন SVMCM, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই বন্ধুরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের অফিসিয়াল ওয়েব পেজটা ওপেন হয়ে যাবে এবং দেখতেই পাচ্ছেন এটা অ্যালার্ট মেসেজ দেখাচ্ছে যে ফ্রেশ এবং রিনিউয়াল অ্যাপ্লিকেশন প্রসেস শুরু হয়ে গেছে 2025-26 সেশনে। এরপরে বন্ধুরা আপনারা জাস্ট এই যে দেখুন, এই যে how to apply বলে যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করবেন। এই how to apply অপশানটায় ক্লিক করার সাথে সাথেই বন্ধুরা আরেকটা নতুন ওয়েব পেজ ওপেন হয়ে যাবে। তো আপনারা এখানে দেখুন যে ফ্রেশ অ্যাপ্লিকেশন 2025 দেখতেই পাচ্ছেন, যেটা 28/11/2025-এ শুরু হয়েছে এবং রিনিউয়াল অ্যাপ্লিকেশন 2025 এটা 28/11/2025-এ কিন্তু শুরু হয়েছে। এছাড়াও ফ্রেশ কন্যাশ্রী K3 application 2025 এটাও শুরু হয়েছে 28/11/2025। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে ফ্রেশ এবং রিনিউয়াল সবই কিন্তু 28শে নভেম্বর 2025 ওপেন হয়েছে। তো ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, কিন্তু এখানে ক্লোজিং ডেট, এখানে কিন্তু ফর্ম ফিল আপের লাস্ট ডেট কবে সেটা কিন্তু দেওয়া নেই। তো বন্ধুরা, বিগত বছর যদি আমরা লক্ষ্য করি, বিগত বছরে ঠিক এরকম অক্টোবর মাস নাগাদ কিন্তু এটা ক্লোজিং ডেট ছিল, মানে দিয়ে দেওয়া হয়েছিল। তো এবছরও কিন্তু এরকমই মিনিমাম আপনারা 7 থেকে 8 মাস পর্যন্ত কিন্তু সময়টা পাবেন ফর্মটা ফিল আপ করার জন্য। এই জন্য বন্ধুরা, আপনাদের যাদের এখনও বিভিন্ন ডকুমেন্ট রেডি হয়নি, তো আপনারা ধীরে সুস্থে কিন্তু ডকুমেন্টগুলো তৈরি করুন, কারণ এখানে যদি কোনো কিছু ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনি এই স্কলারশিপের টাকা থেকে বঞ্চিত হবেন। কারণ এই স্কলারশিপে যথেষ্ট পরিমাণে টাকা দেওয়া হয়, প্রায় 12,000 টাকা। আপনারা জানেন যারা মাধ্যমিক পাস করে এবছর উচ্চ মাধ্যমিক একাদশ শ্রেণীতে পড়াশোনা করছেন, এছাড়াও first year, second year, third year এগুলো তো রিনিউয়াল করছেন, আপনারা 12,000 টাকা এবং কেউ কেউ 18,000 টাকা এরকম করে পাবেন। তো আপনাদের ভুলের জন্য কিন্তু আপনাদের টাকা থেকে বঞ্চিত হবেন। এই জন্য আপনারা ধীরে সুস্থে কিন্তু সমস্ত ডকুমেন্ট তৈরি করুন এবং ফর্ম ফিল আপের পর অবশ্যই ফর্মটা ভালো করে চেক করে নেবেন যে কোথাও ভুল হয়ে গেল কিনা, অ্যাকাউন্ট নাম্বার ভুল হলো কিনা, IFSC code ভুল হয়ে গেল কিনা, সব কিছু ঠিকঠাক করে দেখে নেবেন, তারপরেই কিন্তু ফর্মটা ফিল আপ করবেন। যেহেতু 7 থেকে 8 মাস সময় রয়েছে ফর্মটা ফিল আপ করার জন্য, তাই এখনই এত তাড়াহুড়ো করার দরকার নেই। তবে যতটা সম্ভব তাড়াতাড়ি করার চেষ্টা করবেন, হয় 2 মাসের মধ্যে মোটামুটি ফর্মটা ফিল আপ করার চেষ্টা করবেন। তাহলে যত তাড়াতাড়ি করবেন ভেরিফিকেশানটাও ঠিক সেই রকমভাবেই তাড়াতাড়িভাবেই হবে, কারণ যত তাড়াতাড়ি ফর্ম ফিল আপ করবেন সেই মতন ডকুমেন্টগুলো সেখানে পৌঁছাবে এবং সেই মতন কিন্তু ভেরিফিকেশানটাও হবে।
তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে আপনাদের হাতে কিন্তু এখনও 7-8 মাস সময় রয়েছে। ফর্ম ফিল আপ যদিও শুরু হয়েছে, কিন্তু সময় এখনও আছে। তো আপনারা কিন্তু ধীরে সুস্থে সমস্ত ডকুমেন্ট তৈরি করুন। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক।